বেকার ছিলাম তো, তখন তো কিছু একটা করতে হবে।
বড় ভাই হাতিরদিয়া রাজউদ্দিন ডিগ্রি কলেজের সাবেক ভিপি AKM Baset মোল্লা ভুট্টু ভাইয়ের আমন্ত্রণে মুখলেস ভাইয়ের এই ড্রাগন ফলের বাগানটা পরিদর্শন করতে আসলাম।
তো
সাথে সাথে দেখতে পাচ্ছেন ভুট্টু ভাই একটি খাচ্ছে আর আমি একটি নিচ্ছি।
এটা খাওয়া, এটা খাওয়া, এটা খাওয়া, উপরটা কাটেন, এটা কাটেন, হ্যাঁ।
এটা হচ্ছে এই মুখলেস ভাইয়ের নারান্দি অঞ্চল, ওনার হচ্ছে ঠিকানাটা একটু বলে দেন আপনার ঠিকানা।
দিঘাকান্দি, দিঘাকান্দি, মনোহরদী, নরসিংদী।
দিঘাকান্দি নরসিংদী, অর্থাৎ দিঘাকান্দি হচ্ছে নারান্দি একটি অঞ্চল, যে অঞ্চলটি শুকুন্দী ইউনিয়নের অন্তর্গত ১ নং ওয়ার্ড। আর এই মুখলেস ভাই কতদিন যাবত ধরে এদিকে তাকায় কথা বলুন?
আচ্ছা, 6 বছর যাবত ভাই, 6 বছর যাবত বাগান করতেছি।
6 বছর যাবত কথা এই ড্রাগনের চাষ করতেছেন।
জি জি।
আর মুখলেস ভাইকে চিনে না অন্তত পক্ষে নারান্দি অঞ্চলে এরকম লোক খুঁজে কম পাওয়া যাবে, কারণ এই ড্রাগন চাষ করে এই এলাকায় ড্রাগন বিক্রি করে যতটা না সফল আর্থিকভাবে হয়েছেন তার চেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন। এই নারান্দি অঞ্চলে এই প্রত্যন্ত জমিতে ব্যতিক্রম আয়োজনে যে ড্রাগন ফলের চাষ করেছেন তা দেখার জন্য অনেক লোকই দূর দূরান্ত থেকে আসে এবং বিচিত্র এবং বৈচিত্র্যময় চাষ হচ্ছে এই ড্রাগন ফল। আর ড্রাগন ফল একটা সময় মানুষের অপছন্দ হলেও বর্তমানে ড্রাগন ফল মানুষের একটি অন্যতম একটি ফলের চাহিদা পূরণ করছে। যেহেতু আমাদের বিদেশ থেকে বিভিন্ন ফল আমদানি করতে হয়, সে আমদানি ফলের মূল্য ডলার বৃদ্ধির কারণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই ড্রাগন ফলের কম মূল্যে পাওয়া যায় এবং ড্রাগন ফলে প্রচুর পরিমাণ ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, রয়েছে খনিজ পদার্থ। ড্রাগন ফলের উপকারিতা রয়েছে এবং কিছু পরিমাণে অপকারিতা রয়েছে। আর বর্তমানে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই ড্রাগন ফলটি বা বাগানটি চাষ করা হয়েছে। আমার দেখাতে এই প্রথম এরকম ড্রাগন ফলের। তো মুখলেস ভাই, আমি আপনার কাছে জানতে চাই কি কারণে এই ড্রাগন ফলের ব্যবসা করা মানে চাষ করার জন্য আপনার মন হঠাৎ করে স্থির হলো?
আসলে ড্রাগন ফল বেকার, তো কিছু একটা করার তাগিদেই আসলে এই ড্রাগন ফলটা করা গেছে।
পিছন থেকে।
ইনকাম সোর্স একটা করতে হবে তো।
বর্তমানে আপনার এখানে কতজন লোক মানে আপনি সহকারে আছেন, মানে এই সার্ভিসটা দিতেছেন?
আমরা 3-4 জন আছি।
3-4 জন লোকের খণ্ডকালীন এবং পূর্ণকালীন একটি কর্মসংস্থানের সুযোগ হয়েছে এই মুখলেস ভাইয়ের ড্রাগন বাগানে। এই পিছনে গিয়ে রয়েছে, পিছনে গিয়ে রয়েছে সমস্যা।
দুজন লোক।
তারপরে আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো, কতগুলো এরকম খুঁটি আপনার এখানে
আমার এখানে 500 কোটি আছে।
চারা কতটুকু?
500 খুঁটি রয়েছে আর কি। এই পরিকল্পনাটা কোথা থেকে মানে আপনার ভিতরে অনুপ্রাণিত হলো যে আপনি যে
এটা আসলে প্রথমে নেট থেকে দেখে অনুপ্রাণিত হলাম।
নেট থেকে দেখে?
নেট থেকে, হ্যাঁ।
আসলে নেট থেকে দেখে সফলতা খুব কমই পাওয়া যায়, কিন্তু মুখলেস ভাই সেই ক্ষেত্রে সফলতার মুখ দেখেছেন এবং এই ড্রাগন বিক্রি করে তার সংসার চালাচ্ছেন, ঠিক কিনা ভাই?
জি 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 জি।
কারণ এই ড্রাগনে কিছু পরিমাণ লস হলেও মানে কোনো কোনো সিজনে কিন্তু সামগ্রিকভাবে এই ড্রাগন চাষ করার ফলে তার আর্থিকভাবে সচ্ছলতা আসছে। আসসালামু আলাইকুম ভুট্টু ভাই, আমি এখন আপনার কাছে কিছু জানতে চাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে ড্রাগন বাগানে আসলেন এবং ড্রাগন খাইলেন, কেমন লাগলো একটু যদি আমাদের বলতেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে মুখলেস আমার অত্যন্ত প্রিয় মানুষ।